তোমার সাথে খেলা হবে আজ মেনকা।
অভিনয়ের পাশাপাশি সঙ্গীতেও বেশ সুনাম কুড়িয়েছেন দুই বাংলার দর্শক নন্দিত অভিনেত্রী নুসরাত ফারিয়া। সেই সাফল্যের ধারাবাহিকতায় পঞ্চম গান নিয়ে হাজির হচ্ছেন ফারিয়া। এবার তার জন্য গান তৈরি করেছেন জনপ্রিয় সুরকার ও সঙ্গীত পরিচালক ফুয়াদ আল মুক্তাদির। খবরটি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন ফুয়াদ নিজেই। ত্রিশ মে সকালে এক ইনস্টাগ্রাম পোস্টে বিষয়টি জানিয়ে ফুয়াদ লিখেছেন, নুসরাত ফারিয়ার সঙ্গে রেকর্ডিং। তখন তার দীপ্তিচ্ছাটা ছিল দেখার মতো। সে বলেছে আমি তার শৈশবে মিউজিক্যাল হিরো এবং নিজেকে তার চিমটিও কাটতে হয়েছিল। কিন্তু হ্যাঁ, একই অনুভূতি, সে আন্তর্জাতিক মঞ্চ মাতিয়ে যাচ্ছেন। পোস্টটিতে ফুয়াদ আরও জানিয়েছেন, নতুন এ গানে তাদের সঙ্গে রয়েছেন তরুণ গায়ক সঞ্জয় ও বাঁধন। তবে গানের শিরোনাম কি বা কে লিখেছেন আর কবে তা প্রকাশ হচ্ছে সেসব বিষয়ে কিছুই জানাননি এই সঙ্গীত শিল্পী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রে বসবাস করছেন Fuad Almuqtadir, আর সেখান থেকেই ভক্তদের উপহার দিয়ে যাচ্ছেন নতুন নতুন সব গান। সম্প্রতি ফুয়াদের সঙ্গীতে প্রকাশ পেয়েছে স্পাইসি নামের একটি গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন এ সময়ের জনপ্রিয় গায়িকা জেফার রহমান। অন্যদিকে নুসরাত ফারিয়ার কণ্ঠে সর্বশেষ প্রকাশ পেয়েছে বুঝি না তো তাই শিরোনামের গান। এতে তার সহশিল্পী হিসেবে ছিলেন বলিউডের মামজি স্ট্রেঞ্জার। এছাড়াও ফারিয়ার হাতে রয়েছে বেশ কয়েকটি সিনেমার কাজ, যার মধ্যে এটি হলো মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা ফুটবল একাত্তর। এটি পরিচালনা করবেন অনম বিশ্বাস। এতে ফারিয়ার বিপরীতে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা আরিফিন শুভকে।